দেখুন বন্ধুরা, আমাদের কি সুন্দর চালতা গাছ, কত চালতা ধরেছে। এই চালতা দিয়ে আপনি আমি আপনাদের একটা সুন্দর রেসিপি করে দেখাবো। দেখুন বন্ধুরা, কেমন চালতা পড়ে আছে নিচে।
বন্ধুগণ দেখুন, ওই গাছ থেকে যে চালতাটা কুড়িয়ে আনলাম, পাড়া চালতাটা, এই দেখুন সেটাকে কাটছি, কেটে একটা ভালো রেসিপি আজকে বানাবো। চালতা খাওয়া কিন্তু খুব ভালো, চালতা আর তেঁতুল। এই দেখুন এরকম করে কাটতে হবে, কেটে এই ভেতরেরটা ফেলে দিতে হবে, এটা ফেলে দিতে হবে। যে জায়গাটা খারাপ হবে সেই জায়গাটা ফেলে দেবেন। আর দেখুন সামনে থেকে এরকম হালকা করে এমনি করে টানলেই দেখবেন হালকা একটা পাতলা বেরিয়ে যাবে। এই দেখুন, এই দেখুন পাতলা বেরিয়ে গেল। আর পেছনের খোসাটা এমনি করে একটু আলুর খোসার মতন এমনি করে আস্তে করে একটু ছিলে দিতে হবে, ছিলে দিতে হবে। এটা এমনি করে জলে রাখতে হবে, নাহলে লাল হয়ে যাবে। জলে রেখে তারপরে আপনার এটা একটু জলে প্রেশার কুকারে একটা সিটি মেরে ভাপিয়ে নিতে হবে। এই দেখুন এমনি করে হালকা করে পাতলা করে বটিতে দিলেই আর এমনি করে টেনে ধরলেই কাটাটা হয়ে যাবে। এই দেখুন, আর পেছনটা এমনি করে কাটবেন। এমনি করে আমি গোটা চালতাটা কেটে তারপরে আসছি ফিরে। বন্ধুরা চালতাটা কাটা হয়ে গেছে, এই যে চালতাটা কাটা হয়ে গেছে। আমি এবার একটু নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে চালতাটা দু তিনটা সিটি মেরে নেব। চালতা আমাদের সেদ্ধ হয়ে গেছে। তো আমার এই চালতার ইয়ের হরগৌরিটা করতে আমার লাগছে চালতা, নারকেল আর পাটালি গুড়। শীতকালেই তো এটা হয়, ভালো লাগে। তা পাটালি গুড়, নারকেল আর টমেটোটাকে সেদ্ধ করে নিয়েছি, আর মূলোটাকে সেদ্ধ করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি। মানে মূলোটা বেশি সেদ্ধ করা যাবে না, একটু ভাপিয়ে নিয়েছি। আর কড়াইতে তেল বসিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা হোক, পাঁচ ফোড়নটা তারপর আমরা মূলোটা দিয়ে একটু ভেজে নেব। পাঁচ ফোড়নটা হয়ে গেল, মূলোটা দিয়ে অল্প করে আমরা সাতলে নিলাম একটু।
বন্ধুগণ, এটা করে খেয়ে দেখবেন। আমাদের বাড়িতে চালতা গাছ আছে, সবার বাড়িতে থাকবে না, তারা কিনে নেবেন, চালতা কিনে করে খেয়ে দেবেন। এটা কিন্তু শরীরের পক্ষেও পেটের পক্ষেও খুব ভালো চালতা খাওয়া। এটা কিন্তু আগেকার দিনের রেসিপি, পুরনো বাঙালদের ঢাকার রেসিপি এটা। আমরা শাশুড়ির কাছ থেকে শিখেছি এটা। খেতে খুব ভালো লাগে, খেয়ে দেখবেন করে। হয়েছে। তারপর আমরা এবার চালতাটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম, আর একটু এই গুড়, পাটালি গুড়টা দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে যতটা ঝোল রাখা হবে, একটু ঝোল ঝোল থাকলে ভালো, দিয়ে আমরা জল দিয়ে দেবো। দিয়ে একটু ফুটতে দেবো গুড়টা গলা পর্যন্ত, পাটালি গুড়টা। হলুদ, অল্প নুন দিয়ে দেবেন, আন্দাজ মতো অল্প নুন, অ্যাডজাস্ট হবে যাতে। আর অল্প হলুদ, হলুদও খুব সামান্য দেবেন যাতে স্লাইট মানে একটু রঙটা হয়। আমরা একটু কালারটা ভালো হওয়ার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর ঝালের জন্য কিছু কিছু দেবেন না কিন্তু, ঝাল ওই লঙ্কা ফোড়নে দিয়েছেন ওটাতেই যতটুকু ঝাল, এটা তো চাটনি টাইপের। আর গুড়টা আপনি আন্দাজ মতো দেবেন, আপনারা যেমন মিষ্টি খাবেন, একটু মিষ্টি মিষ্টি হবে, মিষ্টি মিষ্টি হলেই না ভালো লাগবে। এটা চাটনি এক টাইপের। গুড়টা গলা অবধি অপেক্ষা করতে হবে আমাদের, গলে একটু ফুটলে মানে ওই চালতা মূলো ওর মধ্যে মিষ্টিটা ঢুকলে তারপরে আপনার খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, মোটামুটি পুরোটাই হয়ে গেছে। আপনি যেমন ঝোল রাখবেন, ঝোলও রাখতে পারেন, এমনি করে শুকনোও রাখতে পারেন। আমরা একটু শুকনো করে রাখলাম, অনেকে ঝোল করে রাখে। বেশ অনেকটা করে অনেক দিন পর্যন্ত খেতেও পারবেন। তাহলে যত পুরনো হবে, যত ঠান্ডা হবে, তত এটা টেস্টি হবে। এই নারকেল দিয়ে দিলাম, এই নারকেল কোড়াটা উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা একটু স্লাইড ফুটুক, তারপর আমরা বন্ধ করে দেব। দেখুন, এটা আরও বেশি করে এক কড়াই করে অনেক দিন ধরে খাওয়া যায়, যত ঠান্ডা হবে তত এটা টেস্ট বাড়বে। আমরা আবার বন্ধ করে দিলাম।
কালারটা তো দেখতে খুব সুন্দর লাগছে আর খুব টেস্টও হয়েছে, দারুণ।
আপনারা করে খেয়ে দেখবেন আর আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, যাতে অন্য অন্য ভিডিও নতুন নতুন আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।